ওরে মারে, ও ঝাল কি রে, সেই ঝাল রে, ওরে ঝাল রে।
পানি পানি করে পানি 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 করে
পানি লে, পানি পানি লে, পানি লে রে।
বলে আমি খাই যাকে দে।
আচ্ছা পানি খা, পানি খা।
ভাই আপনি একটু খান তো পানিটা।
পানি ভালো না?
কিসের পানি মনে হয় না।
কি ব্যাপার, কিসের পানি এগুলা? পানির গন্ধ এরকম কে? ব্যাপার তো বুঝলাম না।
কি বুঝতে ভাই?
কিরে পানির স্বাদ অন্যরকম। পানি কুট টাকা নিয়ে যাচ্ছ?
ভাই ওই যে আমাকে বাড়ির পিছিয়ে যে একটা গুটি আছে না, পায়খানা ফেলে দেয়, ওখানে যাচ্ছি।
হ্যাঁ কয় কি হালাই, কয় কি? তো পুকুরে বলে পায়খানা আছে, সেটকার পানি নিয়ে যাচ্ছে। হালাই কয় কি রে? কি পানি লিয়াচ্ছ হে?
<laughs>
ও আরে কি পানি খিলালো রে, ও মারে, ও আরে, ও মারে।